জামাতে ইসলাম শিবির এই দেশের থেকে নিষিদ্ধ ছিল, তারা আজকে মাঠ ঝাড়া দিয়ে উঠছে, বসছে আমাদের শহীদ রাষ্ট্রপতির ছেলে তারেক রহমান আসতে পারবে না। আমি আসছি পিরোজপুর জেলা স্বরূপকাঠি নেসারাবাদ থানা থেকে আসছি। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ছেলে সুসন্তান আজকে পঁচিশে ডিসেম্বর Bangladesh এ আসছেন সতেরো বছর পরে। আজকে যে জামাতে ইসলাম শিবির এই দেশের থেকে নিষিদ্ধ ছিল, তারা আজকে মাঠ ঝাড়া দিয়ে উঠছে, বসছে আমাদের শহীদ রাষ্ট্রপতির ছেলে তারেক রহমান আসতে পারবে না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে সারা বাংলা মানুষের দোয়ায় আমাদের তারেক রহমান আজকে পঁচিশে ডিসেম্বর Bangladesh আসছে। আমরা পিরোজপুর জেলার থেকে আজকে ঢাকা শহরে লক্ষ লক্ষ মানুষের ভিতরে ভিড়ে আমরা আসছি। ইনশাআল্লাহ আগামী দিনগুলা নির্বাচনে বারোইতে আমরা যদি ইনশাআল্লাহ ধানের শীষে ভোট দিয়ে সারা জনগণকে আমরা দেখাইতে পারি যে আমরা বিএনপির জনগণ এখনো আছি। আগামীতে ইনশাআল্লাহ সকলে ময়মুরব্বী দোয়ায় আমাদের বিএনপি ক্ষমতায় আসবে। আমরা চেষ্টা করবো, আমরা ভোট দেবো ধানের শীষে। আমরা ধানের শীষে ভোট দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ছেলে তারেক জিয়া রহমানকে আমরা দেশে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। তার জন্য আজকে আমরা অনেক দূর থেকে আসছি। আমি সকাল সাতটা বাজে আসছি, এখানে আস্তে আস্তে আমার প্রায় সাড়ে দশটা মতন বাজছে। আমি অনেক আশাবাদী, অনেক আশাবাদী। আমি দীর্ঘদিন ধরে আজকে আমি বিএনপিকে ভালোবাসি, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ভালোবাসি, খালেদা জিয়া ম্যাডামকে ভালোবাসি। তারেক দিয়ে আমাদের সিনিয়র বড় ভাই, তাকে সুসম্মানে আমরা দেখতে আসছি। দেখতে পারি কিনা আল্লাহর কাছে বলতে পারি না, এত মানুষের ভিড়ে, তারপরও দেখতে আসছি। ইনশাল্লাহ আগামীতে আমরা বিএনপি ধানের শীষে ভোট দিয়ে দেশকে গড়ে তোলবার জন্য তাহাকে আমরা সবাই ভোট দিয়ে ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। হ্যাঁ, নিশ্চিত হতে পারে, তারা তো একটা রাজাকার দল ছিল এবং শিবিরের ভিতরে তারা নাম ছিল। এখন দেশ বিরুদ্ধভাবে তারা রুখে দাঁড়াইছে, কিভাবে দাঁড়াইছে বলতে পারি না। আমাদের বিরুদ্ধে তারা আমাদের দলের প্রধানমন্ত্রী বেগম খালেদা দিয়ে তাদের টাইম নেয় না, এই রাষ্ট্রে রাখছে।
জামাত শিবির নিষিদ্ধ হবে কি কারণে, কি হতে পারে?
কি কোনো ভাবে এরা জামাত ইসলামের শিবিররা জঙ্গলি সংগঠনের হিসাবে মানুষের শুনছি রক কাটে, মারামারি করে, এরা মুখে অনেকটা বলে, ভিতরে আরেকটা করে, দিতে দেশে অশান্তি সৃষ্টি করতে চায়। তাই জন্য আমরা ইনশাল্লাহ আমাদের এলাকায় ইনশাল্লাহ বিএনপির প্রায় এইট্টি পার্সেন্ট বিএনপির লোক আছে আমাদের এলাকায়।
আপনার এলাকায়
হ্যাঁ, প্রভাব খাটায় তারা পারবে না ইনশাল্লাহ, আমরা রুইকা দাঁড়াইছি, তারা কোনো প্রভাব খাটাই পারবে না।
জামাত।
উচ্ছৃঙ্খলা করে না, তারা ভিতরে ভিতরে রাইতে রাইতে অন্ধকারে কাজ করতে চায়, সেগুলো যদি করতে না পারে তার জন্য আমরা সজাগ আছি ইনশাল্লাহ। আমরা বিএনপির দলীয় ভাই বেরাদার সবাইকে নিয়ে আমরা সজাগ আছি। আগামী দিনগুলো নির্বাচনের আটচল্লিশ দিন বাকি আছে, সেই পর্যন্ত আমরা ইনশাল্লাহ মাঠে থাকবো। জি না, জি না, জি না, জি না, আমরা শহীদ রাষ্ট্রপতির আদর্শে, আমরা আমরা জিয়াউর রহমানকে আদর্শে আমরা তারেক জিয়াকে ধানের শীষে ভোট দিয়ে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।